Hello everyone, welcome to my channel Supreme Divine Power. I am Supreme Energy Sujata Adhikary, teacher of energy science and spiritual trainer. আশা করছি ঈশ্বরের কৃপায় আপনারা সবাই ভালোই আছেন। আমি কিন্তু খুব ভালো আছি, দারুণ আছি। আজকে এমন একটি টপিক নিয়ে আলোচনা করব যেটা আমরা অনেকেই কিন্তু জানি না। এই আলোচনাগুলো করি কেন? কারণ আমরা অনেকাংশে এই সাধারণ জিনিসগুলো ভুল করে ফেলি, সেই জন্য আমাদের লাইফে চলে আসে অনেক ক্রিটিক্যাল সমস্যা। সেই সমস্যা কিভাবে হয়? কোনো মানুষ যখন ফেমাস হয় যে কোনো দিক থেকে, চাকরি বাকরির দিক থেকে ফেমাস, যেমন সে প্রমোশন করে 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 ভালো একটা জায়গায় পৌঁছেছে, কোনো এমন একটা পজিশনের বাচ্চা হয়তো তার বাবা মা ঠিক করে তাকে সেই ভরণ পোষণটাও ঠিক করে দিতে পারে না, কিন্তু তার পড়াশোনায় আগ্রহী, একদিন সে কামিয়াব হবেই হবে, তার ভেতরের যে তাড়না তাকে তাড়িয়ে নিয়ে বেড়ায়। কিন্তু কিছু মানুষ, কিছু মানুষ কেন বলছি, সবাই এগুলো করে না, কিছু মানুষ আছে সেই ছেলেটিকে ক্রিটিসাইজ করতে ছাড়ে না। কীরকম বলে, পেটের ভাত জোটে না, পড়াশোনা করতে যাচ্ছে, তোর দ্বারাই পড়াশোনা হবে না, এইভাবে অনেক মানুষ বলে তো। এছাড়া যখনই কোনো মানুষ ভালো কিছু অ্যাচিভ করতে চাইছে, তার লাইফ ডেভেলপমেন্ট করতে চাইছে, বিজনেসে হোক, বিজনেস গ্রো করতে যাচ্ছে, হয়তো ইনভেস্টমেন্টের যে টাকাটা সেটা লস হয়ে গেল, প্রফিটের জায়গায় লস হয়ে গেল, দেনা হয়ে গেল অনেক লোকের কাছে, মহাজনী ইন্টারেস্টে টাকা নিল, ব্যাংক লোন চলল। কিন্তু বলুন তো, কোনো মানুষ যখন তার বিজনেস শুরু করে, সে কি নিজে কখনো চায় যে আমি বিজনেসটাকে নিচের দিকে নামাবো? সে তো সবসময় চায় যে আমি আমার বিজনেস যাতে গ্রো আপ হয়। কিন্তু কোনো একটা কারণে, কোনো মিস্টেকের কারণে তার বিজনেস হয়তো ডুবতে বসেছে। যখন তার ঋণ অনেক বেড়ে যায়, তখন সংসার চালানো দুষ্কর হয়ে যায় এবং হয়তো কখনো কোনো মানুষ বাড়িতে সেই টাকার জন্য আসে তাগাদা করতে, অশান্তি হয়, অপমানিত হয়, তখন থাকে অনেক মানুষের ক্রিটিসাইজ। এছাড়া যখন কোনো মানুষ নিজেকে প্রতিষ্ঠিত করতে চায়, যে কোনো দিক থেকে প্রতিষ্ঠিত করতে চায়, কেউ সায়েন্টিস্ট হতে চায়, কেউ ডক্টর হতে চায়, কেউ ইঞ্জিনিয়ার হতে চায়, কেউ নিজেকে ভালো ইউটিউবার বানাতে চায়, একদম গুড ক্যারিয়ার অফ ইউটিউবার, কোনো কিছু ভালো শিক্ষা নিয়ে মানুষের কাছে পৌঁছাতে চায়, এছাড়া কেউ স্পিরিচুয়ালিটিতে আগে বাড়তে চায়, বা যখন কোনো মানুষ একা থাকতে চায়, ধরুন প্রতিবেশীদের সঙ্গে খুব একটা মিশছে না, বেশি বন্ধুবান্ধব ছেড়ে দিচ্ছে, একা থাকছে, যে কোনো কারণেই হোক, নিজের কেরিয়ার করার জন্যেই হোক, স্পিরিচুয়ালিটিতে থাকার জন্যেই হোক, যে কোনো দিক থেকে নিজেকে একা করে নিচ্ছে, কারণ সে মনে মনে ভাবলো আমি ফালতু সময় আর ওয়েস্ট করব না, আমাকে নিজের কাছে সময় দিতে হবে, নিজের কাছে সময় বহুত কমে যাচ্ছে। মানুষের সিচুয়েশন কখনো কখনো বদলায়, কখনো কোনো মানুষ সবার সঙ্গে হৈ হৈ করে টাইম ওয়েস্ট করে এদিক ওদিক ঘুরে বেড়িয়ে টাইম বরবাদ করে দেয়, কখনো সিচুয়েশান এমন ধাক্কা দেয় সেই মানুষটাই আবার ঘুরে গিয়ে নিজের দিকে ফোকাস করে যে আমাকে দাঁড়াতেই হবে। হয় কোনো ফ্যামিলি থেকে কোনো বড় ধাক্কা খায়, নালে কেউ বিশাল বড় ইনসাল্ট করে, নালে কোনো মানুষের থেকে এমন আঘাত পায় সে নিজেকে প্রতিষ্ঠিত করার জন্য উঠে পড়ে লাগে। জানবেন, কোনো ছেলে হোক, কোনো মেয়ে হোক, কোনো হাউস ওয়াইফ হোক, আর যে কোনো মানুষ হোক, যখন নিজেকে প্রতিষ্ঠিত করার জন্যে নিজে আগে বাড়ে, নিজের ওপর ফোকাস করে, তখনই চলে তার সমালোচনা। দলে দলে করতে থাকে তার সমালোচনা বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায়। তবে এখানে আমি বলবো 75% মানুষ এরকম, 75% মানুষ এরকম, 25% নিজেরা নিজের কাজ নিয়েই থাকে। তো যখনই জানবেন যে আপনার নামে কোনো সমালোচনা হচ্ছে, তাহলে বুঝে নেবেন দুটো দিক আপনার সঙ্গে আছে। হয় আপনি বহু দূর এগিয়ে গেছেন, আপনি আপনার গন্তব্যস্থল বা আপনার গোল অ্যাচিভ করতে চলেছেন, ফেমাস হতে চলেছেন, আপনার দিক থেকে আপনি ফেমাস হতে চলেছেন, তখন চারিদিকে আপনার সমালোচনা হবে। কলোনিতে, আত্মীয় স্বজনদের মধ্যে, ফ্যামিলি মেম্বার্সদের মধ্যে, ঠিক ক্লোজ যে ফ্যামিলি মেম্বার্সগুলো হয় তাদের মধ্যে, এবং রিলেটিভস, বন্ধু বান্ধব যারা জানাশোনা আছে তারা আপনার সমালোচনা করবে। এবং আর একটা ক্ষেত্রে হবে যখন আপনি প্রচণ্ড খারাপ হয়ে যাবেন, প্রচণ্ড খারাপ মানে একদম লো লেভেলে চলে গেছেন, একদম ক্যারেক্টার খারাপ হয়ে গেছে, তখন আপনার সমালোচনা হবে। মনে রাখবেন, মিডিয়াম মানুষ যখন থাকে, মিডিয়াম শ্রেণীতে যখন থাকে, একটা ব্যালেন্সে চলে যায়, তার সমালোচনা কিন্তু কেউ করে না। তো আমি এখানে নেগেটিভ আলোচনাটার কথা আলোচনা করব না, যে মানুষের আলোচনা হয় যারা একদম লো লেভেলে নেমে যায়, সংসার চালায় না, যারা অ্যালকোহল অ্যাডিক্টেড বা চারিদিকে ঘুরে বেড়ায়, জুয়া সাট্টা খেলে, পয়সা তছনছ করে দেয়, সংসার চালায় না, এরা একরকম মানুষ, এদের সমালোচনা তো হয়ই হয়, এদের কথা নিয়ে আমি আলোচনা করছি না। আমি আজকে আলোচনা করব যারা প্রতিষ্ঠিত হতে চান, যারা প্রতিষ্ঠিত হতে যাচ্ছেন বা যারা প্রতিষ্ঠিত হবার মুখে, হননি কিন্তু এখনও, সেই সময় আপনার জীবনে আসে অনেক মোড়, অনেক মোড়, চারিদিক থেকে বাধা আসে। যে কোনো জিনিসে আপনি ফোকাস করুন আপনার ইচ্ছা, কারণ আমাদের এই পৃথিবীতে আছে অনেক মানুষ, তার বিভিন্ন রকম ইচ্ছা, সে নিজেকে ফোকাস করে। কেউ স্পিরিচুয়ালিটি ভালো লাগে, হঠাৎ করে সংসার থেকে সে নিজেকে একা করতে চাইবে, সে ধ্যান মেডিটেশনে মনোযোগ করবে, শুরু হয় ক্রিটিসাইজ, যে যে জানতে পারে ক্রিটিসাইজ। আপনি যদি এনার্জি সায়েন্সের মধ্যে আসেন, আপনার মধ্যে যদি একটু শক্তি আসতে শুরু করে, কারণ রেকি যখন মানুষ প্রথম শেখেন, যারা গ্র্যান্ডমাস্টার পর্যন্ত করেছেন, তাদের মধ্যে যে পাওয়ারটা আসে, ইউনিভার্স যে পাওয়ার দেয়, সেই পাওয়ারে মানুষ অনেক কিছু ভালো করতে পারে। যেমন কয়েকটা জিনিস আমি উদাহরণ দিচ্ছি, কারোর ব্যথা বেদনা, জ্বর, সর্দি, কাশি, পেট খারাপ, ওয়াটার চার্জ করে এগুলো করতে পারে, ম্যানিফেস্টেশন করতে পারে, কারোর উইশ ফুলফিলমেন্ট করে দিতে পারে, কারোর যে কোনো জায়গায় ব্লকেজেস, যদি কাজ ক্ষেত্রে ব্লকেজেস থাকে সেইগুলো ঠিক করে দিতে পারে, অফিসের সঙ্গে যদি মিসআন্ডারস্ট্যান্ডিং থাকে সেগুলো ঠিক করে, এরকম বহু কিছু কাজ যারা গ্র্যান্ডমাস্টার আছে, অনেক ক্রিটিক্যাল কেস মানুষ সলভ করতে পারে, অনেক ক্রিটিক্যাল কেস মানুষ সলভ করতে পারে। তো যারা রেকি গ্র্যান্ডমাস্টার আছেন তারা জানেন। তো প্রথম প্রথম সমালোচনা ভীষণ শুরু হয় যে ওয়াটার চার্জ করে কি করবে, ওয়াটার চার্জ করে দিলে কি হবে, এতে কত শক্তি আছে, ও কি ভগবান হয়ে গেছে নাকি, এরকম বিভিন্ন ধরনের কথা ইনসাল্টিং ফিল করতে হয় মানুষের থেকে। তো যখন এরকম কোনো কন্ডিশান আসবে, আমি তো স্পিরিচুয়ালিটির কথা বললাম, তো যখন আরও কিছু পড়াশোনার মধ্যে দিয়ে, চাকরি বাকরির মধ্যে দিয়ে, সংসারের মধ্যে দিয়ে, বিজনেসের মধ্যে দিয়ে যখন আপনি গ্রো করবেন, খুব কষ্ট থেকে তো ওপরে উঠতে হয় প্রত্যেকটা মানুষকে, সবার কাছে তো অ্যাভেলেবেল সব জিনিস থাকে না। তো যখন জানবেন, যখন কোনো মানুষ সুপ্রতিষ্ঠিত হয়, তার কিন্তু প্রথমে খুব অভাব আসে, কষ্ট আসে, সেখান থেকে গ্রোথ করা ভীষণ ভীষণ কষ্টের হয়ে যায়। যে কোনো মানুষ যদি নিজেকে অনেস্টলি গ্রো করাতে চান, তো তাদের লাইফে জানবেন কষ্ট আসবেই আসবে। তার সঙ্গে আসে কি ভীষণ ক্রিটিসাইজ, কথাবার্তা, আপনার নামে সমালোচনা, নিন্দে মন্দা চলতেই থাকে। কারণ আমাদের এই কলিযুগে বেশিরভাগ মানুষ মানুষের ভালো দিকটা দেখতে পায় না, কি করে খুঁটিয়ে খুঁটিয়ে তার সম্বন্ধে খারাপ সমালোচনা করা যায়। সে যদি ভালোভাবেও করতে চায়, তাকে সেখান থেকে টেনে কিভাবে নামাবে সেই চেষ্টা চলে আমাদের সমাজে। মুখোশ পরা কতগুলো মানুষ আছে সামনে, যারা আপনার সামনে হাসবে, ভালো কথা বলবে, পিছন ঘুরলেই কিন্তু শয়তানি ছুঁচ ফোটাতে তারা ছাড়ে না। এরকম আমাদের সামনেই যে মানুষগুলো মুখোশ পরে ঘুরে বেড়াচ্ছে, যাদেরকে আমরা খুব ভালোবাসি, যাদেরকে আমরা ভাবি এরা আমার ভালো চায়, অ্যাকচুয়ালি না, অনেক মানুষ আমাদের ভালো চায় না, কিন্তু সামনে থাকে। তো যাই হোক, সেটা তাদের কাজ। তো আমি বলবো, যে যখন আপনার নামে কেউ সমালোচনা করে, যখন আপনাকে শুধু শুধু keu gali দেয়, আপনার নামে বাজে কথা বলে, আপনাকে নিচে নামাবার চেষ্টা করে, আপনার কানে হয়তো সেগুলো আসছে, আপনার সামনে হয়তো বলছে না, কিন্তু আপনি বুঝতে পারছেন কারোর কাছে বলছে, কেউ আপনাকে এসে বলছে, হ্যাঁ, তো তখন কি করবেন বলুন তো? এটা করা ভীষণ কষ্টের, কিন্তু যেটা বলছি সেটা মন দিয়ে শুনুন। আমি এনার্জি সায়েন্সের টিচার, আমি এই সমস্ত জিনিস নিয়েই থাকি এবং এনার্জি চারিদিকে আছে, আমাদের এনার্জির সঙ্গে সবার কানেক্টেড, ঠিক আছে? ইউনিভার্সের সঙ্গে, আর্থের সঙ্গে, মানুষের সঙ্গে, যে কোনো মানুষের সঙ্গে আমাদের এনার্জি টু এনার্জি কানেক্টেড। তো যখন কোনো মানুষ আপনার সম্বন্ধে সমালোচনা করছে, ভালোটা নিচ্ছে না, শুধু খারাপ দিকটাই দেখছে, সব মানুষের মধ্যে কিন্তু কিছু খারাপ কোয়ালিটি, কিছু ভালো কোয়ালিটি থাকে। খারাপ বলতে অতি খারাপ নয়, কিছু জিনিস এরকম থাকে যেগুলো একটু খারাপ মানিয়ে নেওয়া যায় না। যেরকম ধরুন কোনো মানুষ পড়াশোনা খুব ভালো করে, কিন্তু তার খারাপটা কোথায়, একটু বেলা পর্যন্ত ঘুমায়, এটাই মানুষের চোখে খারাপ হয়ে গেল। ঠিক এরকম এগুলো অনেকের চোখে খারাপ, এগুলো অনেকের চোখে এনার্জিটা সে নিচ্ছে, কারণ হয়তো পুরো রাত জেগে সে পড়াশোনা করেছে, সেই ভালো দিকটা অনেকে দেখে না। তো যখন জানবেন আপনার নামে কেউ নিন্দা মন্দা করছে, গালিগালাজ করছে, বহুত কটু কথা করছে, শুধু শুধু গালি দিচ্ছে আপনাকে, আপনি হয়তো বুঝতেই পারছেন যে আপনাকে গালি দিচ্ছে, তো আমি বলবো সেই মানুষটাকে ধন্যবাদ দিন। ভাবছেন তো কি কথা বলছেন ম্যাডাম, তাকে ধন্যবাদ দেবো যে আমাকে গালি দিচ্ছে? দেখুন, যখন আপনার সামনে এসে কেউ গালি দেবে, অবশ্যই তাকে জিজ্ঞাসা করুন যে আমাকে গালি কেন দিচ্ছেন, কেন আমার সঙ্গে এরকম ব্যবহার করছেন। তার সঙ্গে ঝামেলা মিটিয়ে নেওয়ার চেষ্টা করুন। যদি ঝামেলা না মেটে তাহলে ডিস্টেন্স মেনটেন করুন, তার কাছাকাছি যাবার দরকার নেই, তার সঙ্গে কথা বলার দরকার নেই, ডিস্টেন্স মেনটেন করুন। কিন্তু অনেক সময় আছে কোনো প্রতিবেশী আপনাকে দেখে গালিগালাজ করে, আপনারই হয়তো পাশের প্রতিবেশী আছে আপনাকে দেখলেই গালিগালাজ করে, কথায় কান দেবেন না, মনে মনে বলুন তোমার মঙ্গল হোক, তোমার ভালো হোক, হে ঈশ্বর ওর মঙ্গল করো। এই কথাটা শুনে হয়তো আপনাদের প্রত্যেকের অবাক লাগছে, এ কী করে পসিবল, আমাকে যে গালি করছে তাকে তার ভালো চাইবো আমি? অ্যাকচুয়ালি দেখুন, আপনারা অনেকেই জানেন না, যখন কেউ আমাদের গালি দেয় শুধু শুধু, যখন অন্যায় কিছু করি না, শুধু শুধু গালি দিচ্ছে, ভালো দেখতে পাচ্ছে না, ভালোভাবে আছি দেখতে পাচ্ছে না, সেই অবস্থায় যখন কেউ গালি দেয় তখন তাকে মন থেকে ধন্যবাদ করুন। কারণটা বলে দিচ্ছি, কারণ ছাড়া কোনো জিনিস বিশ্বাস করবেন না। যখন এরকম কিছু ঘটে তখন জানবেন আপনার ভেতরে, আপনার মধ্যে যে ব্যাড কর্মা আছে, সে প্রেজেন্ট লাইফের হোক আর পাস্ট লাইফেরই হোক, जो कोई भी हो, পাস্ট অর প্রেজেন্ট, যখনই কোনো ব্যাড ব্ল্যাকেজেস থাকবে, ব্লকেজেস থাকবে, যখনই নেগেটিভ এনার্জি থাকবে, জানতে অজান্তে এমন কোনো ব্যাড কর্মা আমাদের হয়ে যায়, তখন জানবেন শুধু শুধু যদি কেউ কোনো মানুষের নিন্দা মন্দা করে, গালি দেয়, তারা কিন্তু আপনার ব্যাড কর্মাগুলো নিচ্ছে। আপনার নামে সমালোচনা করা, হাসি মজাক করা, খুব ভালো লাগে তাদেরকে বলতে যে ঠিক হয়েছে, এটা হয়েছে। ক্ষতিটা যারা বেশিরভাগ মানতে চায়, অনেক মানুষ বলছি না, 70 থেকে 75% মানুষ কিন্তু কোনো মানুষের ভালো চায় না। 25% মানুষ তারা নিজেদের কাজ নিয়ে নিজেরা থাকেন এবং নিজেদের দিকে ফোকাস করেন এবং কার কী হলো গেল অত কিছু ভাবে না। কিন্তু এই যে 75% মানুষ আমাদের অ্যারাউন্ডের মধ্যে আছে, আমাদের সঙ্গে আছে, যখন আপনি খেতে পাবেন না, যখন আপনি ভীষণ কষ্টের মধ্যে থাকবেন, তখন আর একরকম জ্বালা, সেটা নিয়েও সমালোচনা হয়। যখন আপনি আপার লেভেলে উঠবেন, সেটাকে নিয়েও আলোচনা হয়। কোনো মানুষের সব দিকটা ভালো থাকে না, ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড সবটা সবার ভালো থাকে না, সব দিক ভগবান কোনোদিনও ষোলো কলা পূর্ণ করে না, মনে রাখবেন। হয় নিজের কিছু প্রবলেম থাকে, নয়তো বা ফ্যামিলিগত কিছু প্রবলেম থাকে, ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড কিছু প্রবলেম থাকে, আর্থিক প্রবলেম থাকতে পারে। তো আদার্স মানুষ সেগুলোকে ধরে টানাটানি করে এবং যাতে সে না এগোতে পারে তার জন্য চলে বিশেষ প্রক্রিয়া, তুকতাক। এগুলো তো অনেক মানুষই করে থাকেন, হয়তো অনেকে তুকতাক বিশ্বাস করে না, কিন্তু এগুলো আছে। চৌমাথানি মোড় মাস্তায় রাস্তায় কিছু এমন কিছু করে দিলে যেটা মারালে আমাদের শরীরের ওপর, আমাদের কাজের ওপর এফেক্ট আসে, কিন্তু এগুলো বেশি দিন থাকে না, কিন্তু খুব প্রবলেম ক্রিয়েট করে না সেই সময়টা। তাছাড়া শুধু শুধু ঝগড়া অশান্তি করে যাতে আপনি কাজে ফোকাস না করতে পারেন। তো মনে রাখবেন, যারা এরকম দূর থেকে আপনার নামে এরকম সমালোচনা করছে, খারাপ বলছে, গালি দিচ্ছে, আপনি শুনতে পাচ্ছেন কারোর মুখ থেকে বা হয়তো কানে আসছে, কি করবেন? মন থেকে ধন্যবাদ করুন, কারণ উনি জানেন না নিজের অজান্তে আপনার ব্যাড কর্মাগুলো ওনার ওপর নিয়ে নিচ্ছেন আর আপনি ক্লিন হয়ে যাচ্ছেন, ব্যাড কর্মা ক্লিন হয়ে যাচ্ছেন। এই নিয়ে একটা সুন্দর গল্প আছে, এখন যদি গল্প বলি তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো যখনই কোনো মানুষ দেখবেন নিজেকে সেট আপ করতে চায়, আগে বাড়তে চায়, নিজেকে যখন একটা উঁচু র্যাঙ্কে রাখতে চায়, তখন ইউনিভার্স কী করে, এই সমস্ত মানুষদেরকে তার চারপাশে পাঠায়। সব ইউনিভার্সাল খেল, কারণ হরিজেন্টালি গেলে অনেক সময় লেগে যাবে, সেই জন্যে ভার্টিক্যালি ওপরে উঠে যারা স্পিরিচুয়ালিটিতে আছে বা যারা খুব অনেস্ট, শুধু স্পিরিচুয়ালিটি নয়, স্পিরিচুয়ালিটি সব মানুষ তারা অনেস্টলিভাবে কোনো কাজ করে তারাই স্পিরিচুয়ালিটিতে আছেন, যে কোনো কাজ। তখন ভার্টিক্যালি তো যেতে হয়, তখন কি হয়, ওই যে পাস্ট কর্মগুলো খুব দ্রুত ওইগুলোকে ক্লিন করতে হয়। তখন ইউনিভার্স কী করে, এই সমস্ত মানুষদের আপনার অ্যারাউন্ডে পাঠিয়ে দেয়, এবং যাতে করে আপনাকে গালি গালাজ, কোনো ফাঁদে ফেলার চেষ্টা করা, কোনো রকম কোনো কিছু শুধু শুধু একটা প্রবলেম ক্রিয়েট করা, যাতে আপনি সেই কাজে আর না এগোতে পারেন, বাধা সৃষ্টি করা, ঝগড়া অশান্তি করা, বিশেষ করে টিকতে না দেয়া যাকে বলে।
এমন এমন কথা বলে বিরক্ত লেগে যায়, কিন্তু চুপচাপ চুপ, এখানে বলেছে মৌন ধারণ করা উচিত। তবে আমি এখানে বারবার বলে দিচ্ছি, আপনার সামনে যদি কেউ আপনাকে গালি দেয় তার সঙ্গে নিশ্চয়ই কথা বলুন যে শুধু শুধু কেন আমাকে এগুলো বলছেন। যারা পিছনে কথা বলছে তাদের সঙ্গে একদম লাগবেন না। আপনার ব্যাড কর্মাগুলো ওরাই ক্লিন করে দিচ্ছে ওদের নিজেদের অজান্তে। ঠিক তেমনিভাবে সিমিলারলি আমরাও কিন্তু কারোর নামে সমালোচনা করব না, কাউকে গালিগালাজ করব না। কেউ যদি কারোর সংসারে ভুল কিছু করে আমরা তাকে বোঝাবার চেষ্টা করব, কিন্তু তার নামে বাড়িতে নিন্দে মন্দা, ক্রিটিসাইজ, তাকে গালি দেওয়া, এগুলো কিন্তু একদমই করব না। এগুলো আমি ইউটিউবের মাধ্যমে অ্যালার্ট করার চেষ্টা করি যাতে করে আমাদের কর্মগুলো যেন আর ভারী না হয়। কারণ আপনারা কতটা জানেন আমি জানি না, হয়তো অনেকেই জানেন, যখন সোল থাকে তখন পিওর, যখন সোল এই বডি ধারণ করে তখনই কর্ম ক্রিয়েট করে, এবং সেই কর্ম আমরা কখনো ব্যাড কর্মা কখনো গুড কর্মা করি, দুরকম কর্মই আমাদের করতে হয়। জানতে বা অজান্তে আমরা কিন্তু ব্যাড কর্মাও করি, গুড কর্মাও করি, কিন্তু আমরা সবসময় ফোকাস রাখবো আমরা যাতে গুড কর্মটা করি। তো আমরা ব্যাড কর্ম তো নিয়ে পাশ থেকে কখনো না কখনো এসেছি, এবং এই লাইফেও কোনো না কোনো ব্যাড কর্ম তো করছি। তার সঙ্গে যদি কোনো মানুষকে ক্রিটিসাইজ করি, কারোর নামে নিন্দে মন্দা করি, কারোর ক্যারেক্টার নিয়ে কথা বলি, কাউকে নিয়ে হাসি মজাক করি, তামাশা করি যে ওই মানুষটা ওরকম, ও কেন ওরকম, তো জানবেন তার নেগেটিভ কর্মা, তার ব্যাড কর্মা আপনি নিচ্ছেন। বুঝতে পারছেন এনার্জি কিভাবে কাজ করে? এই জন্যেই তো বলি এনার্জি সায়েন্সের আওতায় আসুন এবং সমস্ত জিনিসগুলোকে দারুণভাবে বুঝে নিন। এনার্জি সায়েন্স যারা শিখেছেন তারা নিজেকে ভালো রাখতে পেরেছেন। আমি প্রত্যেকবার বলি না আমি খুব ভালো আছি, দারুণ আছি, এনার্জি সায়েন্সের আওতায় এসে এনার্জিকে বুঝে নিয়ে আমি ভালো থাকি, কিভাবে হ্যান্ডেল করতে হয় আমি শিখে গেছি। সেই জন্যে আমার প্রত্যেকটা মানুষকে আমি বলতে চাই, এই মেসেজ আমি দিতে চাই যে এনার্জি সায়েন্সটাকে যেখান থেকে মনে হয় শিখতে পারেন যদি পসিবল হয়। জোর তো কারোর ওপর করতে পারি না, না, কারণ অনেকেই নেগেটিভভাবে নেবেন, অনেকেই আবার পজিটিভভাবে নেবেন। তো এনার্জি সায়েন্সকে শিখুন, এই বিশ্ব ব্রহ্মাণ্ডের যে এনার্জি আমাদের সঙ্গে কিভাবে কাজ হয়, মানুষের সঙ্গে, আমাদের প্রত্যেকটা মানুষের সঙ্গে কিভাবে এনার্জি আমাদের কানেক্ট হয়, ব্যাড কর্মা কীভাবে ক্রিয়েট হয়, গুড কর্মা কীভাবে ক্রিয়েট হয়, এই সমস্ত জিনিস কিন্তু আমরা শিখতে পারি। প্রারব্ধ কর্ম সম্বন্ধে আমি ভিডিও নিয়ে আসব, কীভাবে কর্ম আমাদের ক্রিয়েট হয় বা আমাদের সেই কর্ম কীভাবে হাবি হয়। কিন্তু এখানে আজকের আলোচনা ছিল, যদি আপনার নামে কেউ গালমন্দা করে বা আপনার ক্যারেক্টার যেমনই হোক সেটা নিয়ে হাসাহাসি করে, গালি দেয়, আলোচনা করে, যেটাকে বলা হয় পিএমপিসি, যেটাকে এক কথায় বলা হয় পিএমপিসি, কোনো মানুষকে নিয়ে গসিপ আলোচনা যদি আপনার নামে কেউ করেন, তাহলে মন থেকে যদি জানতে পারেন, মন থেকে ধন্যবাদ জানান ইউনিভার্সের কাছে, হে ইউনিভার্স ওনার মঙ্গল করো, কারণ আপনার ব্যাড কর্মা উনি নিচ্ছেন।
বলুন তো কত বড় কাজ করছেন, আর উনি সেটা জানতেও পারছেন না। ঠিক সিমিলারলি আমরাও কিন্তু এই কাজ করব না, তাহলে কিন্তু আমরাও তার যে ব্যাড কর্মা আমরাও কিন্তু নেব। এখানে একটা সত্যি কথা বলি, এটা মজা করছি, সত্যি কথা কিন্তু, ঠিক আছে। আমি প্রথমে কীরকম ছিলাম, যখন আমি ভীষণ ছোট ছিলাম, খুব ছোটোবেলা থেকে আমি ভীষণ হাসতে পছন্দ করতাম, ভীষণ, এখনও হাসি, তবে একটা মেজরিটি তো আসতেই হবে বয়সের সঙ্গে সঙ্গে। তো ছোটোবেলায় আমি ভীষণ পূজা টুজা করতে ভালোবাসি, খুব ছোটো থেকেই আমি পূজা টুজা করি, ঠিক আছে। তো আমার লাইফ স্ট্রাগল বহুত, কিন্তু কোথার থেকে আমি মানুষকে ক্রিটিসাইজ ভীষণভাবে করতাম। কীরকম ক্রিটিসাইজ? হাসি মজাকের, কে কীভাবে চলছে, কে কীভাবে এসে দাঁড়ালো, কে কীভাবে কথা বলছে, এই নকলগুলো আমি খুব ভালো করতাম। যদি কাউকে একটু দেখতেও কেমন হয় সেটাও আমি দেখাবো কীভাবে করছে, এই নিয়ে আমি সবার সামনেই করতাম আর সবাই ভীষণ মজা পেত। তো আমি এগুলো কেন করতাম আমি জানি না। যখন আমি জানতে পারলাম যে এগুলো করা উচিত নয়, তারপর থেকে আমি নিজে কিন্তু অ্যালার্ট হয়ে গিয়েছিলাম। ভীষণ হাসি পাত, মানে কোনো মানুষকে নকল করে ফেলতাম। যদি বাড়িতে নতুন কোনো জামাই আসে, সেই জামাই কিভাবে আসছে, কিভাবে কথা বলছে, শাশুড়ির সামনে কিভাবে দাঁড়িয়ে প্রণাম করছে, কি তার অঙ্গভঙ্গিমা ঠিক কীরকম ছিল, তারপরে তাকে যখন খেতে দেওয়া হচ্ছে সে কীভাবে খাবো না খাবো না ভাবছে, যে খাবো, একবার ভাবছে খাবো না, হাতে করে নিচ্ছে, মিষ্টিটা নিচ্ছে, মুখের মধ্যে দিচ্ছে, তখন কিভাবে সে মুখটা নাড়ছে, তার চোখের ভঙ্গি বা কীরকম, এই প্রত্যেকটা আমি কিন্তু ফটোকপি করতে পারতাম। আর এইগুলো সেই জামাই যখন বাড়ি চলে যাবে তখন কিন্তু এগুলো সবার সামনে আমি করে দেখাতাম, আর সবাই ভীষণ মজা পেত, হাসতো, মানে প্রত্যেককে আমি নকল করতে পারতাম। এখনও পারি, কিন্তু এখন বয়সের সঙ্গে সঙ্গে সেগুলো বার করা বন্ধ করে দিয়েছি নিজের থেকে, নিজের ভেতরেই থাকে। কিন্তু এখন ভালো কিছু দেখতে শিখে গেছি, আর মজা করি না মানুষের সঙ্গে। তো মনে মানে এই কথাটা কেন বললাম, আমাকে কিন্তু এর জন্য অনেক অনেক কিছু দিতে হয়েছে। সেই জন্যে তখন ছোট ছিলাম, জানতাম না। যখন এনার্জি সায়েন্স বুঝতে শিখেছি, যখন জানলাম যে এরকম করা উচিত নয়, তখন কিন্তু অটোমেটিক সব বন্ধ করে দিয়েছি। ভাবি এখন যে কত হেসেছি, মজা করেছি মানুষকে নিয়ে, কিন্তু তখন তো ছোট, তখন খারাপ কিছু সমালোচনা করতে পারতাম না। শুধু ওই হাসির মজাক, যেটা ভীষণ হাসতে ভালোবাসতাম, এখনও হাসতে ভালোবাসি, ভালো থাকতে ভালোবাসি, মানুষকে হাসাতে ভালোবাসি। তো তাহলে আজকের আলোচনা কী ছিল, যে যখনই আপনাকে নিয়ে ক্রিটিসাইজ করছে, কেউ গালি দিচ্ছে, মন থেকে ধন্যবাদ করুন। এই জন্য আমার একটা ভিডিও দেওয়া আছে, আপনার শত্রুর মঙ্গল কামনাই হবে আপনার চলার পথ সুন্দর, এই নিয়ে একটা ভিডিও দেওয়া আছে, আপনারা দেখতে পারেন আমার চ্যানেলে গিয়ে। তো আজকের ভিডিও এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, দারুণ থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ।